রাম ভক্ত হনুমান তো দেখেছেন, এবার চিনুন দিদি ভক্ত সোমনাথকে। হুগলি জেলার রিষড়ার বাসিন্দা সোমনাথ বণিক প্রায় ষোলো বছর ধরে ঘর ছাড়া। সোমনাথবাবু নিজের এক অদ্ভুত স্বভাবের জন্য তৃণমূল মহলে বর্তমানে বহুল পরিচিত মুখ। প্রায় ষোলো বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেখানেই সভা করেন তার বক্তব্য শুনতে সেখানে পৌঁছে যান রিষড়ার সোমনাথবাবু। খাওয়া বা ঘুমানোর কি ব্যবস্থা হলো সেসব নিয়ে তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। প্রাণের দিদির টানে বছরের পর বছর রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন সোমনাথ বণিক। বৃহস্পতিবার দুপুরে murshidabad এর বহরমপুর স্টেডিয়াম থেকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা রাজনৈতিক জনসভায় বক্তব্য রাখেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। দিদির বক্তব্য শোনার জন্য বুধবারই murshidabad এ হাজির হয়ে যান সোমনাথবাবু। বহরমপুর বাসস্ট্যান্ডের কাছে ঠান্ডার মধ্যে কোনো রকমে রাত কাটিয়েছেন। বৃহস্পতিবার সকাল থেকে হাজির হয়ে যান স্টেডিয়াম চত্বরে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি নিজের ভালোবাসার গল্প জানাতে গিয়ে সোমনাথবাবু বলেন, উনিশশো বিরানব্বই সাল থেকেই আমি দিদির সঙ্গে রয়েছি, যেখানেই দিদির সভা হয় আমি চলে যাই। কলকাতার একটা ছোট কোম্পানিতে মাল সরবরাহের কাজ করেন সোমনাথবাবু। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য মাঝে মধ্যেই নিজের কর্মস্থল থেকে বিনা বেতনে ছুটি নিতে হয় সোমনাথ বণিককে। তবে এর জন্য তার নিজের কোনো আক্ষেপ নেই। বলেন, যেখানেই দিদির সভা হয় আমি নিজের টাকা খরচ করে পৌঁছে যাই। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই দিদির ঐতিহাসিক লড়াইয়ের দিনেও আমি তার সঙ্গে ছিলাম। মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সংগ্রামে তার পাশে থাকার সময়ই নিজের বাবা মাকে হারিয়েছিলেন সোমনাথবাবু। তিনি বলেন, আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমার দলের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে ভালোবাসি। তবে গত ষোলো বছরে বিভিন্ন কারণে নিজের বাড়িতে যেতে পারি না। এর পেছনে কি কারণ রয়েছে তা তিনি জানাতে রাজি হননি। কি বলছেন তৃণমূলের এই সমর্থক সোমনাথ বণিক, শুনবো।
হুগলি জেলার রিষড়া থেকে এসেছি আমি। মমতার বন্দ্যোপাধ্যায় যেখানে মিটিং হয়, মিছিল হয়, আমি সেখানে যাই। আমরা এবার বিধানসভা আড়াইশোটা নিয়ে ঢুকবো, কেউ আমাদের রুখতে পারবে না, কেউ আমাদের রুখতে পারবে না। তো বিরোধ
কেন আপনি এভাবে দিদির সঙ্গে সবসময় যা সব জায়গায় যান কেন?
আমি আমি দিদির সঙ্গে আছি উনিশশো বিরানব্বই সাল থেকে আছি। আজ এই উনিশশো যে তিরানব্বই সালে যে লড়াই, সেই লড়াইতেও আমি ছিলাম। উনিশশো আটানব্বই সালে আমার দল তৈরি হয় বারোটা বারোটার সময়, তখনও আমি ছিলাম, আজও আছি।
আচ্ছা,
আমি প্রত্যেকটা জেলায় জেলায় ঘুরে বেড়াই। আমি জানার আমি ওনাকে ভালোবাসি, ওনাকে ভালোবাসি আর অভিষেকদাকে ভালোবাসি।
কেন আপনি আপনি কেন যান কেন?
আমার নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী হচ্ছে আমার দিদি। আমি দিদির জন্য আজকে ষোলো বছর বাড়ির বাইরে, তাও আমার মাকে হারিয়েছি, বাবাকেও হারিয়েছি, যাক দিদিকে আমি ছাড়তে পারবো না, দিদিকে আমি ছাড়তে পারবো না।
দিদি দিদির সাথে কোনোদিন আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, ওনার বাড়িতে কালী পুজোয় যাই, ভাইফোঁটায় যাই, রাখি বন্ধনে যাই।
কোথায়?
অভিষেকদার যা জন্মদিন গেল চার তারিখ, সেখানেও আমি ছিলাম। আবার দিদির যে জন্মদিন সেখানেও থাকবো। কাল সাত তারিখ অমিত ব্যানার্জির জন্মদিন, সেখানেও থাকবো।
ষোলো বছর ধরে কি আপনি বাড়ি যান না?
না, বাড়িতে যাই না। আমার মানে সিপিএমের নেতা আছে, আর কংগ্রেসের নেতা আছে, আরও লোকজন আছে। আমি চাই দিদিকে সরাসরি জানাতে, পারছি না জানাতে আমি।
এই
কি যা কি কংগ্রেস?
তো এখন তো দিদির সরকার, তো এখন কি অসুবিধা যে বাড়ি ঢুকতে পারেন না?
আমার আরও অসুবিধা আছে, অন্য কারণ আছে, সেই কারণে আমি যেতে পারছি না। কিন্তু
লাস্ট দিদির সাথে কবে দেখা সাক্ষাৎ হয়েছে আপনার?
ডেলি ডেলি তো দেখা হয়। আমি বাড়িতে কালী পুজোর দিন দেখা হয়েছিল, আর তারপরে উত্তরবঙ্গ
না, বাড়িতে দেখে দেখা করেছে?
এটা নামান না, এটা না।
উত্তরবঙ্গে দেখা হয়েছিল। তারপরে উত্তরবঙ্গে দিদি যখন ন তারিখ যায়, দশ তারিখ পর এগারো তারিখ নন্দনে প্রোগ্রাম করে ফিরে আসে, হরিশ মুখার্জি রোডে ছটা কুড়ি নাগাদ আমার সঙ্গে দেখা হয়।
দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে প্রথমবারের জন্য শপথ নেবার পর তার মাথায় হাত রেখে আশীর্বাদ করেছিলেন। সেই স্মৃতি আজও সোমনাথ বণিকের মনের মণিকোঠায় অমলিন হয়ে রয়ে গিয়েছে। তিনি বলেন, কালীপুজো ভাইফোঁটা রাখি বন্ধনের দিন আমি দিদির বাড়িতে পৌঁছে যাই, তবে দিদির সঙ্গে যে রোজ তার কথা হয় না সে কথাও জানিয়েছেন সোমনাথবাবু। তিনি বলেন, বহু বছর আগে দিদির সঙ্গে আমার শেষবারের মতো কথা হয়েছে। দিদি আমাকে না চিনলেও দিদির প্রতি আমার ভালোবাসা একটুও কমেনি। সময়ের অভাবের কারণে আমি মালদায় দিদির সভায় থাকতে পারিনি। বহরমপুরের সভায় দিদির বক্তব্য যাতে সামনের সারিতে বসে শুনতে পান সেই কারণে একদিন আগেই বহরমপুরে পৌঁছে গিয়েছেন সোমনাথবাবু। আর কি বলছেন সোমনাথ বণিক শুনবো।
দিদি আমাকে দু হাজার এগারো সালে মে মাসে যখন যেতে আসে, দশ তারিখ ওনার বাড়িতে যখন ইয়ে ইয়ে হয় না আপনার যে না না আপনার শপথ শপথের পরে যে ওনার বাড়িতে অনুষ্ঠান হয়, সেদিন আমি দিদি আমাকে আশীর্বাদ দিয়েছে দশ তারিখ মে মাসে দু হাজার এগারো।
কালী পুজো ওই দু হাজার এগারোতে। তারপরে কথা হয়নি আর কোনোদিন?
তারপরে মাঝে একবার কথা হয়েছে, তারপর আর কথা হয়নি।
এখানে murshidabad এ কবে এসছেন?
murshidabad এ কালকে সাড়ে দশটায়, হ্যাঁ, রাতে বাস স্ট্যান্ডে।
সকালে? দিয়ে রাতে কোথায় ছিলেন?
কিসে এসছেন আপনি?
আমি এসেছি ট্রেনে।
সব জায়গাতেই যান দিদি, যেখানে যেখানে যায়।
শুধু আজকেই যেতে পারলাম না, আমার কপালটা খুব খারাপ, দুঃখ, এত দূরে আমি পৌঁছাতে পারবো না। যেহেতু আবার কালকে এখানে মিটিং আছে বহরমপুর স্টেডিয়ামে, আজকে স্টেডিয়ামে মাঠেই থেকে যাব।
এই যে আপনি আসা যাওয়া করেন, তার তার পয়সা কি করে আপনি কি করেন?
সব আমার পয়সা, সব আমার পয়সা। আমি একটা কাজ করি, সেখান থেকে একটা কোম্পানিতে কাজ করি।
কি কাজ? কি কোম্পানি, কি কাজ বলুন না?
ওটা আপনার এটা মাল ডেলিভারি ফেলিভারি হয়, কোম্পানির লোক আমাকে ছুটি দিয়ে দেয়।
কি মাল, কি মাল, কিসের কাজ?
ওই মাল ওই যে আপনার লজেন বিস্কুট ফিস্কুট এইসবের, ওর সঙ্গে কোম্পানির সঙ্গে শোন, আমি রাজনীতিকে ভালোবাসি, দিদিকে ভালোবাসি, অভিষেকদাকে ভালোবাসি।
হ্যাঁ, তাহলে কাজ কখন করেন আপনি?
কাজ আমি বলেছি যখন মিটিং মিছিল হয় আমি চলে যাবো, আমার পয়সা তুমি কেটে নাও, কিন্তু আমি যাবো।
আচ্ছা আচ্ছা, সেটা কোথায়?
আমাকে না, সেটা আমি কলকাতায়,
রিষড়াতে? কলকাতাতে। তাহলে মানে থাকেন কলকাতায় আপনি?
কলকাতায় আমি থাকি, আপ ডাউন করি বাড়িতে। কিন্তু আমি মিছিল যেখানে মিটিং হবে আমি দৌড়াবো। আমি অনেক সময় পেপারে দেখি, অনেক সময় মোবাইলে টিভিতে, আমাকে কেউ ঢুকতে পারবে না, আমি পালিয়ে যাই। না বল, কালকে আমি আজকে রাতেই থাকবো প্যান্ডেলে, কালকে তারপরে যাবো।
কালকে তাহলে বহরমপুরে থাকবেন কালকে?
বহরমপুরে নিজের প্রাণের চেয়ে প্রিয় দিদির সভা শুরুর আগে সোমনাথবাবু জানান, আগামী বছরের বিধানসভা নির্বাচনে আমাদের দল দুশো পঞ্চাশের বেশি আসন পেয়ে ফের একবার রাজ্যে ক্ষমতায় আসবে। আমাদের প্রতিনিধি সব্যসাচী ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
হুগলির রিষড়ার বাসিন্দা সোমনাথ বণিক। এই সোমনাথ বণিক দীর্ঘ ষোলো বছর ধরেই দিদির টানেই পৌঁছে যান দিদির একাধিক জনসভায়।
জানিয়েছেন, সোমনাথ বণিকের সাথে আমাদের দেখা হয়েছিল স্টেডিয়ামে এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের murshidabad সফর ছিল, সেই murshidabad সফরেই murshidabad এ এসে উপস্থিত হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একরকম বলাই যেতে পারে ছায়া সঙ্গী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই কর্মসূচিতে যান সেখানেই পৌঁছে যান এই সোমনাথ বণিক। হুগলির রিষড়ার বাসিন্দা সোমনাথ বণিকের সাথে আমাদেরও দেখা হয়েছিল। তিনি জানান যে দিদির সভা আছে, সেই কারণে বুধবার রাত্রেই তিনি বহরমপুরে এসে উপস্থিত হয়েছিলেন এবং বহরমপুরে বাস স্ট্যান্ড সংলগ্ন একটি জায়গাতেই তিনি রাত্রিবাসও করেন ঠান্ডার মধ্যে এবং রাত্রিবাস করে সকাল সকাল প্রথম সারিতে বসবেন বলেই স্টেডিয়ামে পৌঁছে যান। তার পুঁজি হচ্ছে বেশ কিছু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছু প্ল্যাকার্ড, কিছু ছবি, এইগুলি নিয়েই তিনি পৌঁছে যান। এবং তার কথার সাথে আমরা কথা বলে যেগুলো পেয়েছিলাম যে তিনি দীর্ঘ ষোলো বছর ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যেখানেই কর্মসূচি হয় প্রায় বেশিরভাগ জায়গাতেই তিনি যাওয়ার একটি চেষ্টা করেন। দিদিকে তিনি অদ্ভুতভাবে ভালোবাসেন, সেই তারও বহিঃপ্রকাশ করে এবং আড়াইশোটি সিট তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে নেবে সেই কথাও যেমন বলে, পাশাপাশি সে কথাও বলে দিদির সাথে তার প্রতিনিয়ত ফোনে যোগাযোগ বা সামনাসামনি কথা হয় না। হয়তো বেশ কয়েক বছর আগে তার কথা হয়েছে একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, কিন্তু তার এক অদ্ভুত টান এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেই কথা কিন্তু তার কথার মধ্যেই ধরা পড়েছে। তার সাথে কথা বলে আমরা জানতে পারি দীর্ঘদিন থেকেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক আন্দোলনেও নাকি তিনি পাশে থেকেছেন, এমনই দাবি করেছেন তিনি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে জনসভা করেন সেই বক্তব্য শুনতে তিনি সেই এলাকাতেই পৌঁছে যান। murshidabad এও আমাদের সাথে স্টেডিয়ামেই দেখা হয়েছিল ওনার, উনি একথাই বলেছেন যে দিদি যখন বক্তব্য রাখেন তখন এই বিভিন্ন প্ল্যাকার্ড, বিভিন্ন ছবি তিনি মাঝে মধ্যেই তুলে ধরেন। তার আশা আলাদা কিছুই নয়, শুধু দিদির বক্তব্য শুনতে আসাই তার মূল উদ্দেশ্য। উদ্দেশ্য একটাই, যে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শ্রোতা এই সোমনাথ বণিক। এই সোমনাথ বণিক স্টেডিয়ামে দীর্ঘক্ষণ ছিল, তিনি তার প্ল্যাকার্ডও আমাদেরকে বের করে দেখিয়েছেন এবং তিনি তার বিগত দিনের যে কাহিনী সেগুলো তুলে ধরেছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।